নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। ইয়েস দর্শক, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদও আমি তুলে দিই। দর্শক বন্ধু, এর সঙ্গে তো অবশ্যই থাকে লাল কিতাবের বিভিন্ন টোটকা, যে টোটকাগুলো তোমরা প্রয়োগ করে অবশ্যই উপকার পাও। তো আজকের সাবজেক্ট হচ্ছে এমন একটা নাম্বার, যে নাম্বার দিয়ে আমরা আমাদের জীবনের দুটো সমস্যা, আমি কি বলি দর্শক বন্ধু, আমার প্রত্যেকটা ভিডিওতে আমাদের পারিবারিক সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, প্রেম প্রণয় ভালোবাসা, দ্বন্দ্ব কলহ বিবাদ শত্রুতা, এবং অবশ্যই এর সাথে সাথে আমাদের যে শারীরিক সমস্যা, তো এই নিয়েই মূলত আমি ভিডিও করে থাকি এবং তোমাদেরকে পথ দেখিয়ে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। আজকের সাবজেক্ট হচ্ছে এইরকমই একটি সাবজেক্ট, একটা নাম্বার, যে নাম্বারটাকে আমরা ম্যাজিক্যাল নাম্বার বলতে পারি, যে নাম্বারটাকে আমরা হিলিং কোড বলতে পারি, যে নাম্বারটাকে আমরা অ্যাঞ্জেল নাম্বার বলতে পারি। তো এই নাম্বারে কিন্তু শক্তি আছে দর্শক বন্ধু। এই যে সংখ্যাতত্ত্ব, সংখ্যাতত্ত্ব যেমন জ্যোতিষশাস্ত্র একটা সাবজেক্ট বিষয় যেটা কাজে লাগে, তেমনিভাবে এই সংখ্যাতত্ত্বকেও কিন্তু আমরা কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনে যে কোনো সমস্যাটাকে অবশ্যই নির্মূল করতে পারি গোড়া থেকে, এতটাই শক্তিশালী। আর আজকের আমাদের জীবনের দুটো যে প্রবলেম, মেজর প্রবলেম, সেই দুটো মেজর প্রবলেম থেকে কীভাবে আমরা নিজেদেরকে বের করে আনবো সেটাই আজকে আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো নাম্বার ওয়ান হচ্ছে স্বাস্থ্য রিলেটেড সমস্যা, অর্থাৎ হেলথ রিলেটেড সমস্যা, এবং তার সাথে সাথে আমাদের যে সম্পর্ক, রিলেশনশিপ, সেটা হতে পারে বাবার সাথে ছেলের সম্পর্ক, মেয়ের সাথে মায়ের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, এই যে সম্পর্ক, অর্থাৎ ফ্যামিলি হারমোনি, যে পারিবারিক সুখ, যে পারিবারিক সুখটা আজকালকার দিনে পাওয়া যায় না, চট করে দেখা যায় না। তুমি সারা পৃথিবী ভ্রমণ করে দেখো, এই যে পারিবারিক যে সুখ, যে সবাই একসঙ্গে আছি, ভালো আছি, কেউ কাউকে হিংসা করছি না, কেউ কাউকে মারামারি করছি না, কেউ কাউকে দেখতে পাচ্ছি না, সহ্য করতে পারছি না, ভাই এটা কিন্তু আজকালকার দিনে দূরবীন দিয়ে দেখলেও খুঁজে পাওয়া ভীষণ মুশকিল। তাই আজকের সাবজেক্ট হচ্ছে নাম্বারকে ব্যবহার করে শারীরিক সমস্যাকে দূর করা এবং অবশ্যই যে পারিবারিক সুখ, সেই সুখ শান্তিটাকে ফিরিয়ে আনা। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
দর্শক বন্ধু, আমাদের যখন শরীরে কোনো সমস্যা হয়, অবশ্যই আজকে যে আমি সিস্টেমটা তোমাদেরকে বলবো যে তোমাদের রোগ ভোগ চলছে, রোগ হয়েছে, অবশ্যই তোমরা ডাক্তার দেখাবে, ডাক্তার দেখাচ্ছ, ডাক্তার দেখানো, তার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট যেমন চলছে চলুক, ওষুধ যেমন খাচ্ছ খাও, তার সাথে সাথে বলবো যে আজকের এই টোটকাটা তোমরা প্রয়োগ করো, তাহলে তুমি দেখবে যে জীবনে কিন্তু অবশ্যই যে কোনো রোগ ব্যাধি থেকে তুমি মুক্তি পেতে পারবে। প্রত্যেককে বলবো যে স্কিপ করো না, খুব সুন্দর সাবজেক্ট, ভীষণ ভালো সাবজেক্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো এবং অবশ্যই চ্যানেলটা নতুন দেখলে, আমাকে প্রথম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও এবং অবশ্যই বেশি বেশি করে বন্ধু বান্ধব, আত্মীয়স্বজন, পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করবে। তো যে কথা বলছিলাম, তাহলে দর্শক বন্ধু, আজকের শারীরিক সমস্যাকে দূর করার জন্য medical treatment plus angel number. প্রথম যেটায় আসবো যে এর জন্য কি কি প্রয়োজন। এর জন্য প্রয়োজন হচ্ছে একটা ছবি, হার্ড কপি। এটা যে অসুস্থ সে নিজেও করতে পারে, তার হয়ে পরিবারের যে কোনো সদস্য করতে পারে। এবার ধরো যার রোগ হয়েছে শরীরে, প্রথমে যে জিনিসটা আমি বলবো যে একটা ছবির দরকার। ছবি একদম হার্ড কপি, কোনো ওই প্রিন্ট আউট করিয়ে নিয়ে চলে এলাম এই করলো তা নয়, হার্ড কপি ছবি একটা দরকার। এই ছবির সাথে প্রয়োজন হচ্ছে তিনটে রঙের পেন, অর্থাৎ কালারের পেন। একটা হচ্ছে গোল্ডেন কালারের পেন, একটা হচ্ছে ব্লু কালারের পেন, আর একটা হচ্ছে গ্রিন কালারের পেন। অর্থাৎ নীল কালি, সবুজ কালি এবং সোনালি কালির পেন। তিনটে পেন রেডি করে রাখবে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কালারের পেন আমরা ব্যবহার করব। তো প্রথমে যে আমি কথাটা বলবো সেটা হচ্ছে যাদের ক্রনিক ডিজিজে বিভিন্ন ধরনের রোগে ভুগছো, অত্যন্ত জটিল থেকে জটিলতর সমস্যার মধ্যে আছো, সমস্যা বলতে রোগের মধ্যে আছো, কারণ হচ্ছে যে স্বাস্থ্যই সম্পদ। সুতরাং আমরা যদি ভালো থাকতে পারি, আবারও বলছি, medical treatment plus angel number দুটোকে একসঙ্গে, আমি বলছি না যে মেডিকেল ট্রিটমেন্ট বাদ দিয়ে দিন, ওষুধ খাওয়া বাদ দিয়ে দিন, দুটো একসঙ্গেই চলবে। তো যে যে ক্রনিক ডিজিজে যেগুলোতে ভুগছি দীর্ঘদিন ধরে, ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, কিন্তু সেই ক্রনিক ডিজিজ থেকে বেরোতে পারছি না, তাদের জন্য একটা নাম্বার হচ্ছে কি করতে হবে না, এইটা যে কোনো কালির পেন দিয়ে, যে কোনো কালি বলতে তিনটে যে কালি বলেছি, গোল্ডেন অথবা ব্লু অথবা গ্রিন কালির পেন দিয়ে ফটো আছে, ফটোর পেছন দিকে যে অসুস্থ তার ফটো, একটা হার্ড কপি ফটো নেবে, হার্ড কপি ফটো নিয়ে সেই ফটোর পেছন দিকে তুমি কি করবে, একটা নাম্বার দেখাচ্ছে, যে নাম্বারটা তুমি তিনটে কালির মধ্যে যে কোনো একটা কালির পেন দিয়ে লিখবে। নাম্বারটা হচ্ছে 2145432, 2145432, এই যে নাম্বারটা। এরপরে যে যে সমস্যাটার কথা বলবো, অর্থাৎ রোগ ভোগের ক্ষেত্রেই দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে যাদের ব্লাড প্রেশারের সমস্যা, হাই ব্লাড প্রেশার, যাদের হাই সুগার, যারা বিভিন্ন রকম এই রকম ধরনের সমস্যায় যারা ভুগছে, তাদের জন্য আমি এখানে দুটো নাম্বার দেবো। যে এই দুটো নাম্বার যে ব্যক্তি অসুস্থ তার ফটোর পেছন দিকে গ্রিন অথবা ব্লু অথবা গোল্ডেন কালার, যে কোনো কালারের একটা পেন দিয়ে প্রথম যে সংখ্যাটা আমি বলছি, নাম্বারটা আমি বলছি, সেটা হচ্ছে 9187948181। আবারও বলছি 9187948181। এই একটা নাম্বার বললাম। এবার দ্বিতীয় নম্বর যেটা আমি বলবো, যাদের হয় এই নাম্বারটা লিখতে পারো অথবা দু নম্বর লিখতে পারো, ওই বললাম যাদের ব্লাড প্রেশার, সুগার, মানে এই রকম ধরনের দীর্ঘদিনের রোগে ভুগছো, তাদের ক্ষেত্রে দ্বিতীয় যে নাম্বারটা সেটা হচ্ছে 498 স্পেস 718, একটা স্পেস আবার 918। আবারও বলছি 498 একটা স্পেস অর্থাৎ গ্যাপ, 718 একটা গ্যাপ বা স্পেস 918। এছাড়া যারা বিভিন্ন ধরনের রোগে ভুগছ, যেমন হয়তো দীর্ঘদিন ধরে কারো সাইনাসের প্রবলেম আছে বা মাইগ্রেনের প্রবলেম আছে, যাদের নাক কান গলা ইএনটি প্রবলেম আছে, যারা বিভিন্ন ব্যথা বেদনা ব্যাক পেন বিভিন্ন সমস্যায় ভুগছ, চোখের সমস্যায় ভুগছ, এই যে এরকম বিভিন্ন বা কোনো জিনিস একটা হয়েছে দীর্ঘদিন ধরে সেটা সারছে না, সেক্ষেত্রে তার ছবির পেছন দিকে গ্রিন কালারের পেন দিয়ে তুমি কি লিখবে, গ্রিন কালারের পেন দিয়ে যে নাম্বারটা আমি বলছি এই নাম্বারটা লিখবে। সেই নাম্বারটা হলো 1891014, 1891014। এই নাম্বারটাকে তোমরা এই ধরনের রোগের জন্য ব্যবহার করবে। এর সাথে সাথে আরও একটা জিনিস আমি বলতে পারি যে তোমরা যখন কোনো বোতলে জল খাচ্ছ, ফটোর ক্ষেত্রে তো ব্যবহার করছো ঠিক আছে, এবং সেই ফটোটাকে তুমি কি করবে, যে কোনো ইয়েলো কালারের কাগজে মুড়ে রাখতে পারো বা ইয়েলো কালারের কোনো হলুদ কালারের কোনো ফোল্ডারে রাখতে পারো, অথবা বালিশের তলায় রেখেও কিন্তু তুমি ওই ফটোটাকে, অর্থাৎ যার হয়েছে তার বালিশের তলায় ওই ফটোটা রাখা থাকবে। এবং এই যে নাম্বারগুলো আমি বললাম রোগের ক্ষেত্রে, তার কারণ হচ্ছে একদিকে দর্শক বন্ধু স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth একটা কথা আছে। আবার কি সংস্কৃতেও একটা শব্দ আছে যে আমাদের এই যে শরীরটা পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত, এটা হচ্ছে ব্যাধির মন্দির। তো সুতরাং আমরা মানুষ হয়ে জন্মেছি, রক্তে মাংসের মানুষ, আমাদের রোগ হবে। তো রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আমরা ডাক্তার দেখাবো, ট্রিটমেন্ট চালাবো, ওষুধ খাবো, প্লাস এই টোটকাটা ব্যবহার করব। তো যে কথা বলছিলাম, এর সাথে সাথে তোমরা যে কোনো সাদা কাগজে যে কালারের পেনের কথা বলেছি সেই পেনের কালি দিয়ে লিখে তোমরা যে বোতলে জল খাও একটা কাগজকে আঠা দিয়ে বা গাম দিয়ে চিটিয়ে দিতে পারো, সেই বোতলটার জলটা ওইভাবে তোমরা কিন্তু খেতে পারো, তাতেও কিন্তু সাংঘাতিকভাবে কাজ করবে যার ক্ষেত্রে যে রোগটা হয়েছে। এইবারে যেটা আসছি, গেলাম টোটাল রোগের ব্যাপারটা, আসছি ফ্যামিলি হারমোনি, পারিবারিক সুখ শান্তি। তো পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে আমি বলবো যাদের মধ্যে প্রচণ্ড পরিমাণে অশান্তি লেগে আছে, মনোমালিন্য, কোনো সুখ বলে কিছু নেই, সদ্ভাব বলে কিছু নেই, ঝগড়াঝাঁটি অশান্তি, সেটা হতে পারে মায়ের সাথে মেয়ের, সেটা হতে পারে বাবার সাথে ছেলের, সেটা হতে পারে শাশুড়ির সঙ্গে বৌমা, সেটা হতে পারে জায়ে জায়ে। সেক্ষেত্রে আমি বলবো যে এখানে কিন্তু জয়েন্টের ছবি প্রয়োজন হবে। ধরো এক্সের সাথে ওয়াইয়ের সম্পর্ক ভালো নয়, আমি যে যে সম্পর্কগুলোর কথা বললাম, বা হয়তো জামাইয়ের সাথে মেয়ের সম্পর্ক ভালো না, শাশুড়ি করতে চাইছে, জয়েন্ট ফটো লাগবে, বা তুমি দুটো ফটোকে এক্ষেত্রে কিন্তু কোলাজ করে নিতে পারো, কোলাজ করেও কিন্তু সেই ছবিকে তুমি ব্যবহার করতে পারবে। তো এই রকম ধরনের যে সমস্ত রিলেশনশিপগুলো আছে, সেই রিলেশনশিপের ক্ষেত্রে অর্থাৎ ফ্যামিলি পিস, পারিবারিক শান্তির জন্য তোমরা কি করবে, গোল্ডেন কালারের পেন দিয়ে 993718918, আবারও বলছি 993718918। এমনকি এটা যারা হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে ব্যবহার করতে পারবে। অবশ্যই ছবি জয়েন্ট থাকতে হবে, বা ছবিকে তোমরা কোলাজও করে নিতে পারো, কোলাজ করেও সেই ছবিকে হার্ড কপি করিয়ে নিয়ে তার পেছন দিকে এই সংখ্যাগুলো লিখতে পারো। এইবার বলবো যে যে কোনো রিলেশনশিপ, যে কোনো রিলেশনশিপ বলতে অর্থাৎ ভালোবাসার সম্পর্ক, লাভ রিলেশনশিপ, যেখানে আমি হয়তো আমার বসকে করতে চাইছি, হয়তো আমি দোকানের কর্মচারী, আমি আমার মালিককে করতে চাইছি, তো কোনো বন্ধুকে করতে চাইছি, কোনো পাড়া প্রতিবেশীকে করতে চাইছি, কোনো আত্মীয় স্বজনকে করতে চাইছি, অর্থাৎ যেটাকে বলবো যে এক্সেপ্ট ফ্যামিলি, এনি রিলেশনশিপ, সেই ক্ষেত্রে অবশ্যই সেই ক্ষেত্রেও কিন্তু ওই ছবির ব্যাক সাইডে সবগুলোর ক্ষেত্রেই ছবির পেছন দিকে এক্ষেত্রেও কিন্তু জয়েন্ট ফটো লাগবে। জয়েন্ট ফটো যদি না থাকে তাহলে সিঙ্গেল সিঙ্গেল ফটোকে কোলাজ করে নিয়ে প্রিন্ট অবশ্যই করিয়ে নিতে পারো, সেটা হার্ড কপি করাতে হবে। তো নাম্বারটা আগে বলে নিই, ফটোর পেছন দিকে লিখবে, সেটা কিসে লিখবে না সেটা গ্রিন কালির পেনে লিখবে, সেটা সবুজ কালির পেনে। 5195143198991, প্রত্যেকটা ক্ষেত্রে স্পেস, 519 স্পেস বা গ্যাপ, 514 আবার গ্যাপ, 319 আবার গ্যাপ, 891, এইভাবে লিখলে। এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে পাস্ট প্রবলেম। পাস্ট প্রবলেম মানে কি? অর্থাৎ আমার সঙ্গে কারো একটা সম্পর্ক খারাপ হয়েছে, আমি ভাই দরকার নেই সেই সম্পর্ক রাখতে চাইছি না, সেইখান থেকে বেরিয়ে যেতে চাইছি। তাহলে তার ছবি প্লাস আমার ছবি, প্লাস হয়তো কোনো কারণে কোনো একটা ব্রেকআপ হয়ে গেছে, সেই ব্রেকআপটার পরে সে আমাকে জোর করছে বারবার সেই সম্পর্কটাকে ফেরত পাঠানোর জন্য বা এই করার জোড়া লাগানোর জন্য, যে ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, কিন্তু আমি চাইছি না এটা মনের দিক থেকে। তো সেই ব্রেকআপের ক্ষেত্রেও আমি বলতে পারি যে এই যে অর্থাৎ কোনো কিছু থেকে আপনি বেরোতে চাইছেন যে না আমার আর এটা ভালো লাগছে না, বা হয়তো একটা কোম্পানিতে আমি কাজ করছি, সেই কোম্পানির কাজটা আমার ভালো লাগছে না, সেই কোম্পানি থেকে আমি বেরিয়ে আসতে চাইছি। তো এই রকম ধরনের যাদের প্রবলেম হবে সেক্ষেত্রে কি করবে, গ্রিন কালার অথবা গোল্ডেন কালারের পেন দিয়ে ছবির পেছনে কি লিখবে, নিজের ছবি এবং তার ছবি, যার সঙ্গে এই জিনিসটা করতে চাইছো। সেক্ষেত্রে 598 space 716 space 849 এই রকম। এইবারে যে কোম্পানির ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে বললাম, দেখো কোম্পানি বা চাকরির ক্ষেত্রে তার ছবি হয় না, তাহলে যে বস থাকবে, যে সুপিরিয়র বস যার আন্ডারে তুমি কাজ করছো, তার ছবিটা এই ক্ষেত্রে তুমি কিন্তু ব্যবহার করতে পারো, অসুবিধে কিছু নেই। এটা তো ছবির পেছনে লিখতে পারো, অথবা আরেকটা জিনিস করতে পারো, গ্রিন কালার অথবা গোল্ডেন কালারের পেন দিয়ে তোমরা তোমাদের বাম বডি পার্টে, বাম দিকের বডি, যে কোনো বডি পার্টে তোমরা কিন্তু এই নাম্বারটাকে লিখে রাখতে পারো, যে নাম্বারটাকে আমি বললাম। এরপর লাস্ট যেটা বলে ভিডিওটা শেষ করব সেটা হচ্ছে ওভার ইমোশনাল যারা সম্পর্কের ক্ষেত্রে ওভার ইমোশনাল প্রচণ্ড পরিমাণে, বা যারা ডিপ্রেশনে ভুগছে, একাকিত্বে ভুগছে, প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশন, সেটা এনি কাইন্ড অফ ডিপ্রেশন। এবং আরেকটা জিনিস হচ্ছে যাদের মধ্যে একটা এক্সপেকটেশন আছে যে আমি এই জিনিসটা এর কাছ থেকে চাইছি কিন্তু পাচ্ছি না, হতে পারে যে ভালোবাসার সম্পর্ক, হতে পারে দাম্পত্য জীবনের সম্পর্ক, হতে পারে ছেলের সাথে বাবার সম্পর্ক, মায়ের সাথে মেয়ের সম্পর্ক, যে কোনো সম্পর্ক, শাশুড়ির সাথে বৌমার সম্পর্ক, যে আমি এটা তার কাছ থেকে আশা করছি আমি চাই যে আমি বৌমা, আমার শাশুড়ি আমাকে ভালোবাসুক, কুনজরে না দেখুক, কথায় কথায় আমার সাথে ঝগড়া না করুক, পায়ে পা না তুলে ঝগড়া করুক। তো এই জিনিসটাকে এইটাই আমার এক্সপেকটেশন, এইটাই আমি চাইছি। সেই ক্ষেত্রে তোমরা কি করবে না, অবশ্যই গ্রিন কালার এর পেন দিয়ে তোমরা ফটোতে, ধরো শাশুড়ির সঙ্গে বৌমা এই জিনিসটা হচ্ছে, তাহলে শাশুড়ি বৌমা দুজনের ছবি, তার পেছন দিকে 498816, অর্থাৎ গ্যাপ গ্যাপ দিয়ে 498 স্পেস 816 স্পেস 498, এই নাম্বারটাকে লিখতে পারো। আরেকটা এক্ষেত্রেও তোমরা করতে পারো কি, লেফট বডি পার্টে, বাম দিকের বডি পার্টে তোমরা এই নাম্বারটাকে ঠিক এরকম স্পেস দিয়ে দিয়ে লিখতে পারো। এছাড়া আমি বলবো কেউ এই ক্ষেত্রে যে আয়না আছে, আলমারির আয়না বা যে আয়নাতে তোমরা মুখ দেখো, সে আয়নাতেও কিন্তু তোমরা কী করতে পারো না, তোমরা জাস্ট ইনভিজিবল নাম্বারটাকে এরকমভাবে লিখতে পারো, অসুবিধে কিছু নেই। এবং তাছাড়া আরেকটা জিনিস আমি বলতে পারি যে গ্লাসের মধ্যে গ্রিন কালারের পেন দিয়ে সাদা কাগজে লিখে সে কাগজটাকে চিটিয়ে দিয়ে সেই জলটাকে কিন্তু তোমরা খেতে পারো। এত রকমভাবে বললাম, যেভাবে হোক তোমরা এই নাম্বারকে প্রয়োগ করো, দেখো কীভাবে তোমাদের জীবনের পরিবর্তন তোমরা নিজের চোখেই দেখতে পাও। সুতরাং আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবুগুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বাংলা হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।